আপনি নিশ্চয়ই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন। আসুন আমি আজকে আপনাদেরকে জানাবো আপনাদের মহৎ ছটি গুণ। হ্যাঁ, মানে আমি আপনাদের সামনে একদম আয়না হতে চাই, মানে আমি যে কথাগুলো বলবো পুরো ভিডিওটা শুনুন এবং একটি কথা বলে দিই আপনাদেরকে, ভিডিওর এতটুকু অংশ মিস করবেন না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা ভিডিও শোনার পর সাবস্ক্রাইবটা করুন, তার আগে নয়। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব দুটোই কিন্তু ভিডিওটা পুরো কমপ্লিট শোনার পর করুন, তার আগে কিন্তু নয়। আমি আপনাদের সামনে আয়না হতে চাই। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো বৃশ্চিক রাশির ছয় ছয়টি মহৎ গুণ, যে গুণগুলি বাকি রাশিদেরকে কিন্তু পিছিয়ে ফেলে দেয়, মানে বাকি রাশিগুলো কিন্তু পাত্তা পাবে না এই বৃশ্চিক রাশির ছটি মহৎ গুণের জন্য। খুব ভাইটাল গুণ, খুব ভাইটাল গুণ। কোন ছটি ভাইটাল গুণ আমি আপনাদেরকে একে একে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, এই বৃশ্চিক রাশি মঙ্গলের রাশি, মানে এর অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, তাই এদের মধ্যে রাগ জেদ কিন্তু থাকে, এটা স্বাভাবিক, এই জায়গাটা কিন্তু রয়েছে। আমি এর পরের একটি ভিডিওতে বৃশ্চিক রাশির কিছু দোষের কথাও বলবো, যদি আপনারা চান তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্ট করবেন, আমি করব, ভিডিও আপনাদের জন্যই করব, কারণ আপনাদেরই এটা চ্যানেল, আপনারা যেটা চাইবেন সেটাই আমি করব। তো আসুন আজকে ছটি গুণের কথা বলি। প্রথম যে গুণটির কথা বলবো, বৃশ্চিক রাশির জাতক ও জাতিকারা খুব চালাক হয়, খুব চালাক হয়। এরা যে কোনো কাজকে কি করে কারো মাথায় হাত বুলিয়ে করে নিতে হবে সেটা কিন্তু এরা খুব ভালো করেই জানে। হ্যাঁ, এই জায়গাটা কিন্তু বৃশ্চিক রাশির জাতক ও জাতিকার মধ্যে কিন্তু রয়েছে। দ্বিতীয় যে গুণটির কথা আমি বলবো সেটি হচ্ছে এরা নিজের মানে আত্মসম্মান বোধটাকে কিন্তু খুব সামনে রাখে। মানে তাদেরকে যদি কেউ সম্মান না করে, দশজন আছে তার কথা যদি না শুনে বা সে কোনো একটা মন্তব্য করলো সেটাকে গুরুত্ব দেওয়া হলো না, এরা কিন্তু একটু রাগান্বিত হয়ে যায়। মনে মনে, মুখে কিছু না বললেও এরা মনে মনে রাগান্বিত হয়ে যায় এবং এরা একটা জিনিস ভাবে যে আজকে আমাকে অসম্মান করলো, আমার কথাটা শুনলো না, এদের একটু খারাপ লাগে। এবং তিন নম্বর যে গুণটির কথা বলবো সেটি হচ্ছে এরা একটু মামা স্বভাবের হয়, মানে এদের মধ্যে মায়া দয়া খুব থাকে, মানে এরা খুব মায়া দয়া পূর্ণ মানুষ হয়, এরা নিষ্ঠুর টাইপের হয় না।
চার নম্বর যে গুণটির কথা বলবো, এরা কোনো ব্যক্তির যদি প্রেমে পড়ে যায় এবং তাকে যদি মন থেকে চায়, মানে মন থেকে যদি চায়, তাহলে কিন্তু এরা সর্বস্ব কিন্তু লুটিয়ে দিতে পারে। কিন্তু যদি মন যদি না চায়, তাহলে যতই যাই করুক না কেন এদেরকে কিন্তু গলানো সম্ভব নয়। পাঁচ নম্বর যে গুণটির কথা বলবো, এরা দায়িত্বপূর্ণ হয়, মানে এরা দায়িত্ববান হয়, বা মেয়েরা মেয়ে হলে দায়িত্ববতী হয়। এরা যে কোনো কিছুর দায়িত্ব কাঁধে তুলতে পারে এবং সেটাকে একদম থরলি এরা কিন্তু করে নিতে পারে। যে কোনো কাজ যদি এদেরকে দেওয়া হয় কি না, এরা কিন্তু সেই কাজটাকে খুব সুন্দর করে করতে পারে। এছাড়াও আরেকটি ছয় নম্বর যে গুণটির কথা আমি বলবো, একটু পরেই বলবো, সেই গুণটি খুবই ভাইটাল গুণ। তবে একটি কথা বলি, বৃশ্চিক রাশির জাতক ও জাতিকারা কিন্তু খুবই মানে যেমন নরম হয় তেমন গরম হয়। এবং ছয় নম্বর যে গুণটির কথা বলবো, এদেরকে জব্দ করতে গেলে, মানে এদেরকে জব্দ করতে গেলে লাঠি, ঝাঁটা, গালিগালাজ, কোর্ট কাছারি, পুলিশ কেউ কিচ্ছু করতে পারে না। এরা জব্দ হয় কিসে জানেন? শুনলে এখনই চমকে উঠবেন। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রয়েছে তারা তো জানেই, শুধু আমি আপনাদের সামনে আয়না হতে চাইছি, আয়না। এরা জব্দ হয় ভালোবাসায়। এদেরকে ভালোবাসলে এদেরকে সব এরা জব্দ, একদম জব্দ। এরা আপনার থেকে বেশি ভালোবাসবে। এদেরকে ভালোবাসলে এদের এদের এরা আপনার, আপনি যতটা ভালোবাসেন তার থেকেও কিন্তু বেশি ভালোবাসবে, আপনার জন্য জান লাগিয়ে দিবে। এই রকম হয় বৃশ্চিক রাশির মানুষ। যে কারণে আমি বললাম যে বাকি রাশিগুলো কিন্তু পিছিয়ে পড়বে, মানে এরা অতটা স্বার্থপর হয় না, স্বার্থপর হয় কিন্তু এদের প্রতি যদি কেউ সহানুভূতিশীল হয়, এরাও কিন্তু তার প্রতিও সহানুভূতিশীল হয়। এই বিষয়গুলো কিন্তু বৃশ্চিক রাশির জাতক ও জাতিকার মধ্যে কিন্তু রয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিন। এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ব্যক্তিগত জন্মছক বিচার করবো ভাবছেন এবং নিজের লাইফকে একদম চেঞ্জ করতে চাইছেন, বিশাল বড় কিছু হতে চাইছেন, তারা অবশ্যই আমার সাথে পরামর্শ করতে পারেন। WhatsApp number nine six zero double nine zero eight zero one seven, এই নাম্বারে যোগাযোগ করুন। কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্সটা পেয়ে যাবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।